সাবস্ক্রাইব করুন HealthCareBD কে এবং আমাদের চ্যানেলের লেটেস্ট ভিডিওগুলির আপডেট পেতে বেল বাটনে ক্লিক করুন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটি কার্যকরী পানীয় তৈরি করে দেখাবো যার মাত্র কিছুদিনের সেবনে অতি দ্রুত শরীরের বেড়ে যাওয়া চর্বিকে গলিয়ে 8 থেকে 10 কেজি পর্যন্ত ওজন কমাতে সাহায্য করবে। নিয়ন্ত্রণহীন জীবনযাপন, মানসিক চাপ, অতিরিক্ত মাত্রায় ফাস্টফুডের সেবন এবং শারীরিক ব্যায়াম না করার কারণে আমাদের শরীরের অতিরিক্ত চর্বির পরিমাণ বেড়ে গিয়ে ওজন বৃদ্ধি পায়। অনেকে ওজন কমানোর জন্য ডায়েট ফলো করে থাকেন, কিন্তু কোনো ভালো ফলাফল না পেয়ে পুনরায় সেই নিয়ন্ত্রণহীন জীবনে চলে যান। কিন্তু আজকের এই কার্যকরী পানীয়টির মাত্র কিছু দিনের সেবনে অতি দ্রুত আপনারা শরীরের বাড়তি ওজন কমাতে পারবেন। এর জন্য প্রথমে প্রয়োজন হবে রসুনের। রসুন আমাদের মেটাবলিজম পাওয়ারকে বুস্ট করে, যা আমাদের এনার্জি লেভেলকে কয়েক গুণ বেশি বাড়িয়ে দেয় এবং যা পরবর্তীতে শরীরের অতিরিক্ত চর্বিকে গলিয়ে ওজন কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার এখানে আমি 7 থেকে 8টি রসুনের কুয়াকে উপর থেকে ছিলে ছোটো ছোটো করে ঠিক এইভাবে কেটে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এবার প্রয়োজন হবে আদার। আদার মধ্যে এমন সব গুরুত্বপূর্ণ উপাদান বিদ্যমান রয়েছে যা দ্রুত শরীরের বেড়ে যাওয়া চর্বিকে কমাতে সাহায্য করে। আপনারা এই সাইজের এক টুকরো আদাকে ঠিক এইভাবে ছিলে নেবেন এবং এরপর ছোটো ছোটো করে কেটে একটি বাটিতে নিয়ে নেবেন। এবার প্রয়োজন হবে একটি লেবুর। লেবু শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করে চর্বি গলানোর প্রসেসকে দ্রুত করে, যা ওজন কমাতে কাজে আসে। আপনারা এই সাইজের একটি লেবুকে ঠিক এইভাবে কেটে একটি বাটিতে নিয়ে নেবেন। এবার একটি পাত্রে 2 থেকে 2.5 গ্লাস পানি নিতে হবে এবং এর মধ্যে কাটা রসুন এবং কাটা আদা ঢেলে হালকা আঁচে গরম করে নেবেন এবং যখন এটি হালকা আঁচে গরম হয়ে আসবে তখন এর মধ্যে লেবুর কাটা টুকরোগুলি ঢেলে আরও 10 থেকে 12 মিনিট হালকা আঁচে গরম করে নেবেন। এই পাত্রটি আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি, যেহেতু আমাদের বয়েল প্রসেসটা হয়ে গেছে। এবার আমি একটি গ্লাসে ছাঁকনির সাহায্যে ছেঁকে তৈরিকৃত পানীয়টি নিয়ে নিচ্ছি। যেহেতু এখানে আরও পানীয় রয়েছে তাই অন্য একটি গ্লাসে আমি এই পানীয় ছেঁকে নিচ্ছি। এবার এই পানীয়তে সর্বশেষ ইনগ্রিডিয়েন্টস 1 চামচ করে মধু অ্যাড করতে হবে। এই 2 গ্লাসে আমি 2 চামচ মধু অ্যাড করে নিচ্ছি। এবার আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর তৈরি হয়ে গেছে আমাদের আজকের এই জাদুকরী পানীয়টি। ভিডিওতে বলা নিয়ম অনুযায়ী আপনারা এই পানীয়টি তৈরি করে প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর খালি পেটে নাস্তা করার 1 ঘন্টা আগে এটি পান করে নেবেন। নিয়মিত কিছুদিন সেবন করার পর আপনি নিজেই আপনার শরীরে অসাধারণ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, কেননা শরীরের অতিরিক্ত চর্বি গলে ওজন হ্রাস পাবে এবং আপনি আপনার সেই সুন্দর সুঠাম দেহ পুনরায় ফিরে পাবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।